বাসন্তীতে।
দেখুন, বাসন্তীর যে ঘটনাটা আপনি এখন বললেন সেটা কিন্তু আমি আপনার চ্যানেলেও দেখেছি এর আগে। আপনি নিজে সেখানে স্পটে দাঁড়িয়ে আপনি খবর করেছেন। তো সত্যি কথা বলতে কি, পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে প্রতিদিন আইএসএফ বিকল্প রাজনীতির কথা বলছেন, মানুষের অধিকারের কথা বলছেন। প্রকৃত মানুষের যে কনস্টিটিউশনাল রাইটস, সেই রাইটসের কথা Naushad Siddiqui একদিকে যেমন বিধানসভার মধ্যে বলছেন, অপরদিকে রাস্তার লড়াইয়ে বলছেন। এবং প্রতিটা বাংলার ঘরে ঘরে যারা আজকের দিনে দাঁড়িয়ে আইএসএফ করে, তারা প্রতি মুহূর্তে বিকল্প রাজনীতির একটা দিশা দিচ্ছেন। এইটা শাসকের চক্ষুশূল হচ্ছে। শাসক চাইছে না যে বাইনারি পলিটিক্সের সঙ্গে বিজেপির সঙ্গে যেভাবে যুক্ত রয়েছে, সেই বিজেপি একদিকে হিন্দু ভোটটা কনক্লুশন করা কনক্লুড করা এবং উল্টো দিকে সেই ভয়ে আতঙ্কিত হয়ে তৃণমূল সংখ্যালঘু ভোটটা রপ্ত করা। এই যে বাইনারি পলিটিক্সটা পশ্চিমবঙ্গে বিগত কয়েক বছর যাবৎ চলছে, সেটাকে মূলত ধরে রাখার জন্য একাধারে বিজেপি, অপরদিকে তৃণমূল কিন্তু অপপ্রেসটা প্রতি মুহূর্তে করছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে Naushad Siddiqui তথা আইএসএফ প্রতি মুহূর্তে এই ছক ভাঙার গল্প দিচ্ছেন, এই ছক ভাঙার কথা বলছেন। তাই আজকে বাসন্তীতে একজন আমাদের কর্মী, তার বাড়ির অ্যালবেস্টার ভেঙে দেওয়া হয়েছে, দেওয়ালগুলো পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। তাদের জন্য বিচারের জন্য যখন আমাদের দায়িত্বশীল পার্টির যারা ছিলেন, বিশ্বজিৎ দা সহ আরো অন্যান্য নেতৃত্ব, তারা যখন আপনি সঙ্গে নিয়ে গেলেন, দেখে দেখালেন যে প্রশাসনের দ্বারস্থ হলো, প্রশাসন পর্যন্ত ইগনোর করছে, বলছে কোনটা স্টেপ কখন নিতে হবে সেটা উনারা ঠিক করবেন। বলি উনারা এসব ঠিক করেন না। ঠিক করার দায়িত্বের জন্য বাবা সাহেব আম্বেদকর একজন কনস্টিটিউশন দিয়ে গেছেন আমাদেরকে। ভারতবর্ষের একটা নির্দিষ্ট গাইডলাইন আছে, কোন মানুষ কি করবে কি খাবে, সমস্ত কিছুর গাইডলাইন কিন্তু আমাদেরকে আন্ডার কনস্টিটিউশন। কনস্টিটিউশনের ঊর্ধ্বে কোনো প্রশাসন নয়, কনস্টিটিউশনের ঊর্ধ্বে কোনো সিএম বা ইএম নন। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে যে ব্যবস্থা প্রশাসন ওখানে নেয়নি, তার উপযুক্ত জবাব দিতে Naushad Siddiqui আগামীতে হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন এবং আমরা সেই প্রশাসনকেও জবাবদিহি করাতে হাইকোর্টে দাঁড় করাবো এবং এর উত্তর কিন্তু আমরা নেব। আর এইভাবে আইএসএফ কে দমন করা যাবে না। আমরা এর আগেও দেখেছি ভাঙড়ে, এর আগেও দেখেছি ক্যানিংয়ে যে আমাদের প্রার্থী ছিল, সেই প্রার্থীর বাড়ির সামনে দেওয়াল তুলে দেওয়া হয়েছে। এইভাবে পাঁচুল তুলে দিয়ে মানুষের কণ্ঠরোধ করা যায় না, এটা শাসকের অতি শীঘ্রই বোঝা উচিত। আর যদি না বোঝে, তাহলে যেদিন এই ছক ভাঙা গল্পে মানুষ নামবে, সেদিন কিন্তু শাসনকে আর খুঁজে পাওয়া যাবে না, কোনো শাসক কর্মীকে আর খুঁজে পাওয়া যাবে না। তাই এই পরিস্থিতি বাংলায় আসার আগে আপনারাও সাবধান হয়ে যান, গণতন্ত্রের পথে হাঁটুন। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে আপনারা যা যা করণীয় মিডিয়া পার্সনরা আপনারা দেখাচ্ছেন, করছে, যার জন্য আইএসএফ লড়াই করছে, এই গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই আইএসএফ করবে।
পরের দিন যখন থানাতে গিয়েছে এফআইআর বা অভিযোগ জানাতে, তিন চার ঘন্টা বসিয়ে রেখে তাদের যখন অভিযোগ জানানোর জন্য ডাকা হয় ভিতরে, সেখানে গিয়ে দেখা যাচ্ছে বাসন্তীর যে তৃণমূল নেতারা আছে তারা বসে রয়েছে, বলছেন যে এই এই লোকের নামগুলো বাদ দিতে হবে, এরা আমার পার্টির কর্মী। কি বলবেন?
এটা বাসন্তীতে নয়, এটা সারা পশ্চিমবঙ্গে হচ্ছে।
যে অন্যায় করছে আমরা জানি একটা সাধারণ ভাষায় পাপ পুণ্য ন্যায় অন্যায় সবসময় ন্যায়ের পক্ষে আমরা। যখন অন্যায়কারী তার রাজনৈতিক আইডেন্টিফিকেশন হচ্ছে তৃণমূল, তখন তাকে তৃণমূলের শাসক দল বলছে এই এই নামগুলো বাদ দিতে হবে। এই ঘটনা আজ বাসন্তীতে নয়, সারা পশ্চিমবঙ্গে চলছে। আইএসএফ কর্মীদের উপর কয়েক মাসের মধ্যে আপনি দেখাতে পারবেন না পশ্চিমবঙ্গে এইরকম কোনো বিজেপির বাড়ি ভাঙচুর হয়েছে, আপনি দেখাতে পারবেন না পশ্চিমবঙ্গে কোনো সিপিএম কংগ্রেসের বাড়িতে এরকম ভাঙচুর হয়েছে, কিন্তু প্রতি মুহূর্তে আইএসএফ এর মানুষ আক্রান্ত হচ্ছে। কেন? কারণ শাসক আইএসএফ কে ভয় পাচ্ছে। শাসক ভয় পাচ্ছে যে আইএসএফ বিকল্প রাজনীতির কথা বলছে, সেই জায়গায় কোথাও একটা মানুষ যদি বিকল্প রাজনীতির পথে বাংলা হাঁটে, সেদিন বাংলার মানুষ কিন্তু আইএসএফ কে গ্রহণ করবে। যার জন্য একদিকে এই প্রশাসনকে সম্পূর্ণভাবে ব্যবহার করে সেখানকার স্থানীয় তৃণমূল তারা চাইছে যে এই অপকর্মগুলো যারা করেছে তারা তৃণমূল পার্সন হওয়ার কারণে তাদেরকে সেই তালিকা থেকে বাদ দিতে হবে। এটা শুধু বাসন্তীতে নয়, এর আগে আপনারা দেখিয়েছেন ভাঙড়েও, যে ভাঙড়ে যার বাড়িতে বোম মারা হচ্ছে, যারা বোম মারছে তাদের নামগুলো দিব্যি এফআইআর কপি থেকে সরে যাচ্ছে। এইটা শাসক দলের, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী রাজ্যে, তার অধীনে দপ্তর চলে, আজকে আপনি এইটা পরোক্ষভাবে শিখিয়ে দিচ্ছেন। কারণ শেখাবেন তো, কারণ আপনি তাদেরকে শাসক দলের নেতা বানিয়েছেন, যাদেরকে আপনি নিজেই বলেন তুই তো জীবনতলায় বোম বাঁধিস, তো তাকে আপনি অবজারভার করছেন, তাকে আপনি চব্বিশ পরগনার দায়িত্ব দিচ্ছেন, সে শাসক দলের পক্ষে বোম মারবে না তো বোম তো আপনাকে মেরেছিল আমরা যতটুকু জানি। আপনি না হলে এত বড় সার্টিফিকেট আপনি দিতে পারবেন না যে শাসক দলের তুই বোম বাঁধিস, ও বোম বাঁধে না, বরং ও আপনাকে এর আগে বোম মেরেছিল, সেটা আপনি জানেন, আর যার কারণে ওই ফলশ্রুতিতে ওই কথাটা আপনি বলেছেন, সেটা আমরাও জানি
গ্রেপ্তার তো গ্রেপ্তার তো কাউকে করেনি বাড়ি ভাঙা ইস্যুতে, যে যে ধারাগুলো দিয়েছে সেই ধারাগুলো সব জামিনযোগ্য।
না। একদম। আজকে একটা জিনিস দেখুন, যে আমরা যখন নর্মাল আইএসএফ একটা সভা করতে যাচ্ছি কলকাতার বুকে দাঁড়িয়ে, Naushad Siddiqui আসতে পারবেন না, সেই সভায় Naushad সিদ্দিকীকে আসতে দেওয়া যাবে না, হাইকোর্টে অ্যাডভোকেট জেনারেল দাঁড় করাচ্ছেন, সমস্ত শক্তিকে প্রচেষ্টাকে চালিয়ে যাচ্ছেন। Naushad Siddiqui একটা সভা করতে গেল শান্তিপূর্ণভাবে, সেখানে আপনারা আপনা আপনারা হাঙ্গামা করে তাকে, সেই মানুষটাকে বিয়াল্লিশ দিন জেল খাটালেন।
শহীদ মিনারের সবাই
তো সেই জায়গায় জামিন অযোগ্য ধারা ইমপ্লিকেবল, জামিন অযোগ্য ধারায় একজন বিধায়ককে আপনি মামলা দিচ্ছেন, আর যারা বাড়িঘর লুটপাট করছে, যারা ভাঙচুর করছে, আইএসএফ এর নেতাকর্মীদের উপর প্রকাশ্যে অত্যাচার করছে, এবং যারা যার বাড়ি ভাঙচুর হয়েছে সে একটা একটা করে সোশ্যাল মিডিয়াতে আমি দেখছিলাম একটা একটা করে নাম বলে দিচ্ছে কারা কারা সংযুক্ত, কাদের প্রত্যক্ষভাবে, এবং এবং সেই জায়গায় যে অভিযোগকারী যাদের নামে এফআইআর করলেন, আপনি তাকে অ্যারেস্ট না করে আপনি তাদেরকে জামিন অযোগ্য ধারা না দিয়ে তাদেরকে জামিনযোগ্য ধারা দিচ্ছেন।
এ তো থানার বড়বাবু বলছে কাকে ধরবে না ধরবে সেটা আমার উপরে
কারণ আপনার আপনি কার দ্বারা পরিচালিত? নবান্নের দ্বারা পরিচালিত। তো এই জিনিসটা এক সময় কিন্তু আমরা দেখেছি দু হাজার এগারোর আগে একটা শাসক দল ছিল, তারাও একটা টাইমে করতো, তারা আজকে ক্ষমতায় নেই। আপনিও আজ আছেন, আগামীতে ক্ষমতায় থাকবেন না। সেদিন আপনি কোথায় থাকবেন বাংলার মানুষ কিন্তু বুঝে নেবে, সেই বাসন্তীর ছেলেটা কিন্তু বুঝে নেবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখনো সময় আছে, সতর্ক থাকুন। মানুষকে প্রকৃত তাদের যে অধিকার, কনস্টিটিউশনাল অধিকার বাবা সাহেব আম্বেদকরের প্রদত্ত, সেই অধিকার পাইয়ে দিতে সহযোগিতা করুন। শাসক সারা জীবন শাসকে থাকে না।
তিন চার দিন পরে কাউকে গ্রেফতার করা হয়নি। তারপরে যখন দেখছে যে বেগতিক, বাসন্তী থানার বড়বাবু যারা আইএসএফ এর কর্মী ছিল এবং ওদের ডেকে বলছে যে আপনারা আসুন, বসে থানায় বসে একটা মিউচুয়াল করে দিন। আসামি বাড়ি ভেঙেছে, মানুষকে মেরেছে, প্রশাসনের কাজ কি? প্রশাসন তাহলে কি ওই জায়গায় কোর্ট খুলে দিয়েছে বলছে?
আচ্ছা, এইটা বলি, এইটা এইটা প্রশাসনের কথা হতে পারে? আপনি বলুন তো যে একজন সাধারণ মানুষ, আমি একজন পলিটিক্যাল কর্মী হিসাবে বলছি না, একদম সাধারণ মানুষ হিসাবে বলছি, কোন সাধারণ মানুষ এই কাজটা, এটা এই অপকর্মটা, এই দুষ্কৃতিপ্রবণ কাজটা করলো, তাহলে প্রশাসনের কাজ কি? এফআইআর যেটা হয়েছে সেই এফআইআর এর বিরুদ্ধে, এফআইআর এর এগেনস্টে অ্যাকশন নেওয়া। সেই ডিসিপ্লিনারি যে অ্যাকশন আছে বা যে প্রসিডিউরাল অ্যাকশন আছে, সেই প্রসিডিউরাল অ্যাকশনে না গিয়ে মিউচুয়াল করছে। আচ্ছা, এটা কি মিউচুয়ালের জায়গা নাকি? আপনাকে কনস্টিটিউশন বলে দিয়েছে কি করতে হবে, আপনি সেই অনুপাতে ধারায় ইমপ্লিকেবল করুন। আপনি যে যে অপকর্মগুলো করেছে সেই অপকর্মের বিরুদ্ধে যে যে ধারাগুলো লাগু হওয়া দরকার তার বিরুদ্ধে আপনি ডিসিপ্লিনারি অ্যাকশন নিন। কিন্তু আপনি মিউচুয়াল করছেন, তাহলে আপনি তো আপনি তো আপনি তো তৃণমূলের একরকম মানে কি বলবো, সেই এজেন্ডাকে প্রতিষ্ঠা করার জন্য আপনি তো খোলাখুলি বলছেন, আপনি তো দালালি করছেন।
শাসক দলের বলেই, হ্যাঁ শাসক
আপনি সরকারি মাইনে পাচ্ছেন, আপনি আমাদের ট্যাক্সের টাকায় আপনার বেতন হচ্ছে, আপনার ছেলেটা যে হাই স্কুলে ভালো স্কুলে পড়ছে, বেসরকারি স্কুলে পড়ছে, তার ফিজটা আমার বাবার আপনার বাবার ট্যাক্সের টাকায় দিচ্ছি। আর আমি যখন আপনার অধিকারের কথা বলতে যাচ্ছি, যখন আমরা আমাদের অধিকারের কথা বলতে যাচ্ছি, আপনি শাসকের দালালি করছেন। এই জায়গাটা থেকে বেরিয়ে আসুন, না হলে অদূরে একদিন যেদিন এর আগে চৌত্রিশ বছর থাকার পর যারা চলে গেছেন তাদের একটা সময় কি হয়েছিল, তাদের যারা দাসত্ব করেছিল সেই সময় তাদের কি হয়েছিল, এইটা মনে করুন। সারা জীবন শাসকই কিন্তু তৃণমূল থাকবে না, সারা জীবন শেল্টার কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে আপনাকে দেবে না, দিতে পারে না।
না, এই যে আলোচনার কথা বলছে বাসন্তী থানার বড়বাবু, আসুন আলোচনা করে মিটিয়ে নিই, ভালো কথা, আলোচনা করে যদি মিশে যায় কেস কাচারি না যাওয়াই ভালো। কিন্তু যখনই আমরা দেখেছি বিরোধী দল এরকম কিছু করে কিংবা তাদের নামে যদি মিথ্যা অভিযোগ, তাকে ধরে আগে সঙ্গে চালান করে দেয়।
প্রতিটা ব্লকে যদি আপনি খোঁজ নিয়ে দেখেন, যে যে জায়গায় আমাদের সংগঠন শক্তপোক্ত, প্রত্যেকটা জায়গায় অভিযোগ ছাড়াই, আমি আপনাকে বলতে পারি কোনো রকম প্রমাণ ছাড়াই, শুধুমাত্র নর্মাল একটা মিথ্যা অভিযোগের বিরুদ্ধে শয়ে শয়ে কেস দিয়েছে। এরকম কেস আমি আপনাকে একাধিক, ফোনটা খুললে আমার কাছে ইদানিং অনেক মেসেজ আসে। গত দুদিন আগে শরীফুল বলে একটা ছেলে মেসেজ করেছে আমাকে তমলুক থেকে, দাদা আমাকে রিসেন্টলি একটা মামলা দেওয়া হয়েছে, আমি জানি না কিসের মামলা, অথচ তাকে সব জামিন অযোগ্য ধারা দেওয়া হয়েছে। প্রশাসন তো কোথাও বলছেন না যে আসুন মিউচুয়ালটা করে নিই, আপনাদের কি সমস্যা আছে। ওখানে আইএসএফ এর কর্মী আছে বলে তাকে বাড়িতে রাত্রি এগারোটার সময় তার বাড়ি হামলা করছেন। আমাকে বারোটার সময় ফোন করে বলছে যে দাদা আমার বাড়িতে পুলিশ এসেছিল। আমি বললাম যে একটু সাইডে থাকুন, আমরা দেখছি প্রশাসনিক সঙ্গে কথা বলে এবং আমরা অ্যাডভোকেটের সঙ্গে কথা বলে। তো আজকের দিনে দাঁড়িয়ে সেইখানে যখন তৃণমূলের কর্মীরা যখন আইএসএফ কে প্রতিহত করার জন্য আইএসএফ এর কর্মীদের উপর মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, তখন আপনি রাত্রি বারোটায় পুলিশ চলে যাচ্ছেন শুধুমাত্র একটা অভিযোগের ভিত্তিতে। আর যেখানে খোলাখুলি মিডিয়া আপনারা দেখালেন যে তার বাড়ি ভাঙচুর করা হয়েছে, তার তাদের বাড়ি ভাঙচুর করার পর তার বৃদ্ধ বাবা মা থেকে শুরু করে তাদেরকে ধাক্কাধাক্কি পর্যন্ত করা হয়েছে, আজকে তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন না নিয়ে আপনি বলছেন থানায় আসুন মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করি। এই দালালিটা সারা জীবন চলবে না। এই দালালিগুলো ছাড়ুন, এই দালালিগুলো ছাড়ুন। যেখানে অন্যান্য রাজনৈতিক দলের সময় আসছে, প্রসঙ্গ আসছে, তখন আপনি তাদেরকে সঙ্গে সঙ্গে ধরে চালান করছেন। আর যখনই শাসক দলের বিরুদ্ধে অভিযোগ আসছে অমনি বলছেন থানায় আসুন বসি। থানাটা কি তৃণমূলের পার্টি অফিস বানিয়ে ফেলেছেন আপনারা? থানাটাকে তৃণমূলের পার্টি অফিস বানিয়ে ফেলেছেন। থানা কোনো রাজনৈতিক পার্টি অফিস নয়, থানা হলো কনস্টিটিউশনাল রাইটসের জায়গা, থানা হলো ট্যাক্সের টাকায় চলে। থানার আধিকারিকরা, থানার প্রশাসন, থানার কনস্টেবল, থানার ভিপি, থানার সিভিক যে পয়সাটা পায় আমার আপনার সাধারণ নাগরিকের বাবার ট্যাক্সের টাকা থেকে পায়। অতএব সেই মানুষটা, সেই সাধারণ জনগণ গণতান্ত্রিক অধিকার রক্ষার সুরক্ষার্থে আপনাদের প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আপনাদের। কোনো দল ও মত নির্বিশেষে আপনারা সেই দায়িত্বটা যথাযথ পালন করুন, না হলে বাংলার মানুষ এর উত্তর একদিন দেবে।